নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি কথা বলবো শাকিব খান এবং ইধিকা পাল অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে বরবাদ। তো সেই ছবির 29 ডেজ অর্থাৎ 29 নম্বর দিনের কালেকশন কত হয়েছে সেটা আপনাদেরকে জানাবো। এবং তার পাশাপাশি জঙ্গলি সিয়াম আহমেদ এবং নায়িকার নাম এই মুহূর্তে মনে পড়ছে না, তো তাদের অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে জঙ্গলি, তো সেই সিনেমাটার 29 ডেজে কেমন কালেকশন হয়েছে সেটা জানাবো। এবং তার পাশাপাশি আফরান নিশো এবং তমা মির্জা অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে দাগি, তো সেই ছবিটারও 29 নম্বর দিনে কত কালেকশন হয়েছে মাল্টিপ্লেক্স থেকে সেটা জানাবো। এবং তার সঙ্গে সঙ্গে ছবিগুলো কটা করে শো পেয়েছিল, কটা করে শো অলমোস্ট ফুল দিয়েছে, কটা করে হাউসফুল দিয়েছে, সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমে আমরা যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে দাগি। তো দাগি ছবিটার 29 নম্বর দিন এবং 29 নম্বর দিনে এসে ছবিটার টোটাল শো পেয়েছে হচ্ছে 22টা। দাগি ছবিটার টোটাল শো পেয়েছে হচ্ছে 22টা, তার মধ্যে কোনো হল কিন্তু হাউসফুল যায়নি। এবার যদি আমরা কালেকশনের দিকে তাকাই তো কালেকশন এখনও পর্যন্ত যেটা ছিল সেটা হচ্ছে 28 দিন পর্যন্ত ছবিটার কালেকশন হচ্ছে 4 কোটি 82 লক্ষ টাকা ছবিটার কালেকশন ছিল। এবং আজকে 29 নম্বর দিনে ছবিটার কালেকশন করেছে 4,70,000 টাকা। ফলে ছবিটার টোটাল কালেকশন দিয়েছে 4 কোটি 87 লক্ষ টাকা ছবিটার ওভারঅল কালেকশন দাঁড়িয়েছে। এবার যদি আমরা জঙ্গলির কথায় চলে আসি, তো জঙ্গলি ছবিটার 29 নম্বর দিনে এসে 29টাই শো পেয়েছে এবং ছবিটা কোনো শো হাউসফুল দেখেনি কেউ। এবার যদি আমরা কালেকশনের দিকে তাকাই তো ছবিটার 28 নম্বর দিন পর্যন্ত কালেকশন ছিল, 28 নম্বর দিন পর্যন্ত কালেকশন ছিল 2 কোটি 45 লক্ষ টাকার মতো কালেকশন ছিল। সরি 2 কোটি 45, 2 কোটি 53 লক্ষ টাকার মতো কালেকশন ছিল। এবং আজকে কালেকশন হচ্ছে 6,27,000 টাকা। ফলে ছবিটার টোটাল কালেকশন হয়েছে 2 কোটি 59 লক্ষ টাকা ছবিটার কালেকশন হয়েছে। এবার আসবো আমাদের সবথেকে মানে পছন্দের সিনেমা বলা যায় বরবাদ। তো বরবাদ সিনেমাটা 29 নম্বর দিনে এসে কালেকশন, 29 নম্বর দিনে ছবিটা শো পেয়েছে হচ্ছে 47টা। তার মধ্যে স্টার সিনেপ্লেক্সের একটা শো ছিল হাউসফুল, একটা শো ছিল অলমোস্ট ফুল এবং মোয়ামিনের একটা শো ছিল হাউসফুল। ছবিটার কালেকশন 28 নম্বর দিন পর্যন্ত ছিল 11 কোটি 99 লক্ষ টাকা। আজকে কালেকশন হয়েছে 16 কোটি 7 লক্ষ টাকা। ফলে ছবিটার টোটাল কালেকশন যেটা হয়েছে সেটা হচ্ছে 12 কোটি 15 লক্ষ টাকা। 12 কোটি 15 লক্ষ টাকা শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে নেট কালেকশন করেছে। এটার গ্রস মিনিমাম 14.5 থেকে 15 কোটি টাকার কাছাকাছি হয়েছে। তো বেশ ভালো একটা কালেকশন কিন্তু এগুলোর হয়েছে। তোমাদের এই কালেকশনটা নিয়ে কি মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।